আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আপনারা ভিডিওর টাইটেল ও থাম্বনেইল দেখে বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। আপনারা জানেন চলতি বছর 2024 সালে বেশ কয়েকটি সাবজেক্ট পরীক্ষা হয়েছে এবং আরও বেশ কয়েকটি সাবজেক্ট পরীক্ষা স্থগিত করা হয়ে গেছে। তো আজকে HSC পরীক্ষার্থীদের নিয়ে ভিডিওটি, তো আপনারা ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো শিক্ষা বোর্ড কী জানিয়েছে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আজকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা, পরীক্ষার্থীদের আন্দোলনের মুখে চলতি বছরের HSC ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো ইতিমধ্যে বাতিল করা হয়েছে। তার মানে আপনার যে সাবজেক্টগুলো স্থগিত হয়েছিল সেই সাবজেক্টগুলো পরীক্ষা বাতিল করা হয়ে গেছে, আর পরীক্ষা হবে না। এখন ফলাফল তৈরি ও প্রকাশ কীভাবে করা হবে তা নিয়ে কাজ শুরু করবে শিক্ষা বোর্ডগুলো। তো আসলে বুঝতে পারছেন। তো দেখছেন আপনার যে পরীক্ষাগুলো বাতিল করা হয়েছে বা এখন স্থগিত ছিল যে বিষয়গুলো, এগুলো আর পরীক্ষা হবে না। এখন আপনাদের রেজাল্ট কীভাবে প্রকাশ করা হবে বা কীভাবে রেজাল্ট তৈরি করা হবে তা নিয়ে কাজ করবে শিক্ষা বোর্ডগুলো। তবে সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে ফলাফল প্রকাশ করা হবে এবং এর জন্য একটা বিশেষ কমিটি গঠন করবে অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি। বুধবার 21 আগস্ট অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার গণমাধ্যমকে এ তথ্য জানান। তিনি বলেন, বাতিল হওয়া পরীক্ষাগুলোর ফল তৈরি করার জন্য এক বা একাধিক কমিটি গঠন করা হবে। তারা সিদ্ধান্ত নেবে কীভাবে ফল তৈরি করা যায়। তিনি আরও বলেন, করোনা ভাইরাস পরবর্তী সময়ে আমরা সাবজেক্ট ম্যাপিং করে পাবলিক পরীক্ষার ফলাফল প্রস্তুত করেছিলাম। সেই কমিটি এখনও রয়েছে। এ কমিটি এখন বিলুপ্ত করে নতুন আরেকটা বিশেষ কমিটি গঠন করা হবে। তারা বিষয়টি নিয়ে কাজ করবে, সুপারিশপত্র জমা দেবে। তাদের সুপারিশের ভিত্তিতে ফল প্রস্তুত এবং প্রকাশ করা হবে। তো বুঝতে পারছেন আপনারা, তারা একটা কমিটি তৈরি করবে। তো কমিটির মাধ্যমে তারা কি করবে, সুপারিশপত্র জমা দেবে। তাদের সুপারিশপত্রের ভিত্তিতে ফল প্রস্তুত প্রকাশ করা হবে। তারা আরও জানিয়েছে যে কবে নাগাদ কমিটি গঠন ও কাজ শুরু হবে এমন প্রশ্নের জবাবে অধ্যাপক আবুল বাশার বলেন, আজই এ বিষয়টি নিয়ে কাজ শুরু হতে পারে। তার মানে 21 আগস্ট ওদিনে এই কাজটি শুরু হতে পারে বলছিল তিনি। কমিটি হলে তারা দায়িত্ব বুঝে নিয়ে শীঘ্রই কাজ শুরু করবেন। অন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি অধ্যাপক তপন কুমার সরকার বলেন, কীভাবে ফল তৈরি ও প্রকাশ করা হবে তা নিয়ে এখনও চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তো আপনাদের ফল কীভাবে প্রকাশিত করা হবে তা বা কীভাবে ফল তৈরি করা হবে তা এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয় নাই। আপাতত পরীক্ষা বাতিলের সিদ্ধান্ত হয়েছে। তো মানে আপনাদের পরীক্ষা আপাতত বাতিলের সিদ্ধান্ত তারা নিয়েছে যে পরীক্ষা আর হবে না, আপনার যে সাবজেক্টগুলো পরীক্ষা হয় নাই এগুলো শিওর আপনারা বাতিল হয়ে গেছে, আর পরীক্ষা দিতে হবে না। তিনি আরও বলেন, সব বোর্ড এটা নিয়ে আলোচনা করবে। শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয় এ বিষয়ে নির্দেশনা দেবে। তারপর কিভাবে ফল তৈরি ও প্রকাশ করা হবে তা চূড়ান্ত হবে। শিক্ষার্থীরা একটু ধৈর্য ধরুন, আমরা সব জানিয়ে দেব। তার মানে আপনাদের ফল কীভাবে প্রকাশিত করা হবে বা কখন প্রকাশিত হবে আপনাদের ফল এখনও তারা সিদ্ধান্ত নেয় নাই। তো কিছুদিনের মধ্যে তারা সব সিদ্ধান্ত নেবে, তো আপনারা পরবর্তীতে জানতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এ ধরনের ভিডিও পেতে সব সময় আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।